নারীর ক্ষমতায়নের যুগে বলছি না কেউ একজন দরজার উপরে অপেক্ষা করুক, দরজা খুলে দিক, শুধু সিটকিনিটা লক না থাকুক। অটোলকের যুগে দরজাটা আমি নিজেই খুলে নিতে পারবো। অজুর পানি নিয়ে কাউকে দাঁড়িয়ে থাকতে হবে না। পানির ট্যাপ হতে নিজের কাজটা নিজেই সেরে নেব। যান্ত্রিক পাখার যুগে তাল পাখার বাতাস আমি চাই না। পাট শাকের সাথে শুকনা মরিচ ভাজা না হলেও চলবে, তবে ইলিশ ভাজা আর পান্তার সাথে দুটো কাঁচামরিচ আর পেঁয়াজ কিন্তু চাইতেই পারি। আর যদি তা নাও দিতে পারো, তবে লাজুক মুখের একটু মিষ্টি হাসি দিও। যান্ত্রিক সভ্যতার যুগে কর্মজীবী নারী তুমি, ওয়ার্কিং ডেতে কাম বাসনার সঙ্গে তুমি হতে চাও না, তাতে তেমন কি ক্ষতি? তবে অফিসের ব্যস্ততার অজুহাতে বসের সাথে ক্যান্ডেল নাইট ডিনার, হলিডে অবকাশের নামে ভিন পুরুষের বুকে তোমার উন্মাদনা আমি অ্যাকসেপ্ট করব না। উইকেন্ড হোক শুধু তোমার আমার।